নীলাদ্রিবাবু, এই নতুন সফর, নতুন কিছু নিয়ে আপনার কি প্রত্যাশা? আমি জানি আপনি আপনিও আমাদের মতো একই রকম ভাবে সৌরভ গাঙ্গুলির ফ্যান, আপনিও আর পাঁচটা বাঙালির মতো প্রচুর আশাবাদী যে নিঃসন্দেহে এই london সফর থেকে বিশাল বিশাল কিছু অ্যানাউন্সমেন্ট আসবে, বাংলার ঝুলি ফুলে ফেপে উঠবে, ভরে উঠবে। তো আপাতত sourav ganguly কি করতে চলেছেন বলে মনে হচ্ছে? আর এইখানে তো আমি ডোনা গাঙ্গুলিকেও দেখতে পাচ্ছি, আমি জানি না ডোনা গাঙ্গুলিও তিনি নিজেও কিছু আরেকটা আমরা সঙ্গে মানে আমরা বিজনেস মানে শিল্পপতি দম্পতিকে দেখতে পাবো কিনা তাও আমি জানি না, মানে মানুষের মন তো মানে আশায় মরে চাষা, আমরাও প্রত্যাশিত হয়ে পড়ি। আপনার কি প্রত্যাশা? sourav ganguly আবার কিছু industry র অ্যানাউন্সমেন্ট করবেন? এবার কি ডোনাও কিছু অ্যানাউন্সমেন্ট করতে চলেছেন, নাকি আগে যে industry র অ্যানাউন্সমেন্ট করেছিলেন তার আপডেটটা দেবেন এবারে london এ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে, কোনটা?
না স্বর্ণালী, দেখো, সৌরভ গঙ্গোপাধ্যায় সবাই আমাদের একটা আবেগ, তো কোয়েশ্চেনটা সৌরভ গঙ্গোপাধ্যায় নয়, কোয়েশ্চেনটা হলো একজন মুখ্যমন্ত্রী জেনুইনলি চেষ্টা করছে বেঙ্গলে কিছু ইনভেস্টমেন্ট আসার জন্য। সেটা দু হাজার চোদ্দো থেকেই হোক এখন অবধি এসেছে কি না আসে আসেনি সেটা নিয়ে আমি পরে কথা বলছি, কিন্তু এটা the fact যে উনি চেষ্টা করছেন। তো first of all we have to appreciate that. Second of all Swarnali, যদি তুমি স্ট্যাটিস্টিক্স দেখো, বেঙ্গলে কিন্তু আনএমপ্লয়মেন্ট দু হাজার এগারোতে ফিফটি সেভেন পার্সেন্ট ছিল, যেটা কিন্তু আজকের দিনে কমে এসে এইট পার্সেন্টে দাঁড়িয়েছে। তো শিল্প আসুক না আসুক, এই আনএমপ্লয়মেন্টটা কিন্তু অনেক লেভেলটাই কমিয়ে দেওয়া হয়েছে। থার্ডলি, আমি মানি যে ঠিক আছে স্ক্যামস হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তার সঙ্গেও একটা আশা না,
না, আমি আমি জানতে চাই যে এই এই আপডেটটা আপনি কোথা থেকে পেলেন যে আনএমপ্লয়মেন্ট কমে গেছে, দ্রুত হারে ঝরঝর করে নামছে, বাংলার ঘরে ঘরে লোকজন ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে?
এটা
আমরা তো রাস্তাঘাটে চলতে ফিরতে বা সাংবাদিকতা করার সূত্রে এই আপডেটগুলো পাচ্ছি না, আপনি কোথা থেকে পাচ্ছেন?
আমি আমি চাকরির কথা বলিনি স্বর্ণালী, আমি বলেছি আনএমপ্লয়মেন্ট। এখানে স্ট্যাটিস্টিক্স বলছে যে টু টু থাউজেন্ড ইলেভেনে ফিফটি সেভেন পার্সেন্ট আনএমপ্লয়মেন্ট ছিল, এখন এটা এইট পার্সেন্টে দাঁড়িয়েছে।
সন্ময়দা কিছু বলছেন বোধহয়। আমি আমি জাস্ট দশ সেকেন্ডের জন্য সন্ময়দা একটা উত্তর নেবো। সন্ময়দা কিছু বলছেন বোধহয়, একটু অডিওটা দাও, আমি নীলাদ্রিদের কাছে আসছি। সন্ময়দা কিছু বলছেন বোধহয়। সন্ময়দা
না, আমি নীলাদ্রি বাবুর কাছে জিজ্ঞেস করবো ওই ফিফটি সেভেন থেকে এইট পার্সেন্টে এই ডেটাটা কোন কোন তথ্য ভান্ডার থেকে উনি পেয়েছেন? আমি সেটা নিয়ে একটু পড়াশোনা করতে চাই।
এক্স্যাক্টলি আমি এটাও জিজ্ঞাসা করছিলাম, এটা এটা আমিও জিজ্ঞাসা করছিলাম, এটা আমারও প্রশ্ন।
এটা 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 গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের সাইটেই আছে, আপনি দেখে নিন ওটাকে, ওটা দেখে নিন।
না না না, সোর্সটা কি? গভর্নমেন্ট অফ
ফ্রম ফিফটি
সরকার নিজেই লিখে দিয়েছে,
ওয়েস্ট বেঙ্গল তো যা ইচ্ছা বলতে পারে।
ফ্রম ফিফটি আমি তো আমি তো আমি তো
সরকার নিজেই লিখে দিয়েছে আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্ব। সরকার
বাহ
আমি তো সরকার ওটা
নিজেই
বাবা বাবা,
দিবে, সরকারকে আমার বিশ্বাস করতেই হবে।
সরকার নিজেই চাকরি দিচ্ছে, সরকার নিজেই industry আনছে, সেই industry আসছে না, সরকার নিজেই বলে দিচ্ছে যে আমার এখানে বেকারত্ব নেই, কেউ বেকার নেই, সরকার নিজেই নিজের ওয়েবসাইট আপডেট করে দিচ্ছে।
সরকার সরকার যখন সরকার যখন কিছু লিখছে, সরকারবাবু, সরকার যখন কিছু বলছে, সরকার যখন কিছু বলছে you have to trust it. সরকার কিছু তথ্য নিয়েই বলছে, সরকার মিথ্যে কথা বলবে না।
না, কিসের বেসিসে সোর্সটা বলুন।
Unemployment, it is a fact, it is a fact যে স্ট্যান্ডার্ড অফ লিভিং এভরিথিং আমাদের দু হাজার দশ এগারোতে যেটা ছিল, আজকে অনেকটা আজকে অনেকটা আমরা বেটার।
কোন তো অর্গানাইজেশন আছে, কোন ইনস্টিটিউশন আছে যারা এই ডেটাটা দিচ্ছে? আপনি চেম্বার অফ কমার্স বলুন না।
আপনি শহরটাকেই দেখুন না, শহরটা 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 আজকে কত পরিষ্কার, কত সুন্দর।
নীলাদ্রি বাবুর ভরসা আছে, অগাধ ভরসা, সরকার মিথ্যে কথা বলে না, বলে না, সরকার মিথ্যে কথা বলবে না।
আপনি কি দু হাজার নয় দশ এগারোতে এরকম দেখেছিলেন শহরটা? শহরটা এখন অনেক better. Traffic is, even though আমাদের ট্রাফিকটাকে ইন্ডিয়ার সবচেয়ে হাইয়েস্ট ট্রাফিক বলা হয় ক্যালকাটা ট্রাফিক, তবুও দেখুন ওরকম তো কোনোভাবে জ্যাম নেই, ওরকম কোনো ট্রাফিক জ্যাম নেই। আমাদেরকে আপনারা একটা জিনিস বোঝেন না কেন, একটা মুখ্যমন্ত্রী চেষ্টা করছে, বিনিয়োগ আনতে, না না বলছি বিনিয়োগ আনার চেষ্টা করছে, বিনিয়োগ আনার চেষ্টা করছে, সেটাকে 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 আপনারা কেন একটু নেগেটিভ লাইনে দেখাচ্ছেন?
ট্রাফিক জ্যামের সঙ্গে বিনিয়োগ, ট্রাফিক জ্যামের সঙ্গে শিল্প industry র সম্পর্ক রয়েছে বলে আপনি মনে করছেন আইনজীবী হিসেবে? ইন্টারেস্টিং বিষয়।
সেটাকে দেখান না পজিটিভ, যেখানে চেষ্টা হচ্ছে।
না, আমরা তো পজিটিভ রয়েছি, আমরা তো সৌরভ গঙ্গোপাধ্যায় আগের বার বিনিয়োগ
আসবে কি আসবে না,
আমি
করলেন, আমরা
আসবে কি আসবে না,
স্বর্ণালী স্বর্ণালী
তো পজিটিভ হয়ে গেলাম।
আসবে কি আসবে না, will see.
আমি স্বর্ণালী আমি নীলাদ্রি বাবুকে
আমরা তো আশা করলাম যে
শুনুন, আসার
একটা কথা বলবো।
জিন্দালদের জমিতে নতুন কারখানা হবে, আমরা তো আশা করলাম শালবনী থেকে গড়বেতা এসে কারখানা হবে।
জন্য ফরেন ফরেন ইনভেস্টমেন্ট আসার জন্য, শুনুন, এটাও তো এটাও তো ফ্যাক্ট।
সৌরভ গাঙ্গুলি ডেবিউর পর ডেবিউ করে যাচ্ছেন, ডোনা গাঙ্গুলি অনুষ্ঠানের পর অনুষ্ঠান করে যাচ্ছেন, এবার ডোনা গাঙ্গুলিকেও দেখতে পাওয়া যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। আমরা তো আশা করে রয়েছি। এখনো পর্যন্ত
স্বর্ণালী স্বর্ণালী আমি একটা
স্বর্ণালী স্বর্ণালী
গড়বেতা আসার পরে কারখানার কি আপডেট আপনার
আমি দশ সেকেন্ড নেবো।
বিজিবিএস এ
কাছে আপডেট আছে?
স্বর্ণালী আমি স্বর্ণালী
স্বর্ণালী বিজিবিএস এ মুকেশ আম্বানি নিজে
নীলাদ্রি বাবু, আপনি আপডেট দিন না, আপনি তো
আমি দশ সেকেন্ড
বলে গেছে যে উনি
সব সরকারের উপরে অগাধ
নীলাদ্রি বাবুকে নেবো।
ফিফটি থাউজেন্ড ক্রোর ইনভেস্ট করছেন, যেটাকে উনি ডাবল করে দেবেন দু হাজার তিরিশের মধ্যে।
ভরসা রাখেন। গড়বেতার কারখানায় সৌরভ গাঙ্গুলির কারখানার কি আপডেট আপনি দিন, আপনি তো সরকারের উপর ভরসা রাখেন, আপনি বলুন গড়বেতায় সৌরভ গাঙ্গুলির কারখানায় নারকেল ফাটিয়ে উদ্বোধনটা কবে হচ্ছে, বিশ্বকর্মা পুজোটা কবে হচ্ছে, আর চাকরি মানুষ কবে পাচ্ছে, এটুকু বলুন বলুন।
আপনারা, আমি তো বুঝে পাচ্ছি না যে সৌরভ সৌরভকে কেন, সৌরভ গাঙ্গুলিকে সৌরভ গাঙ্গুলিকে কেন আপনারা অ্যাটাক করছেন? Sourav Ganguly is the brand ambassador of Bengal. যখন শাহরুখ খান ছিল, শুনুন, আপনারা কেন সৌরভ গাঙ্গুলিকে অ্যাটাক করছেন? মুকেশ আম্বানি নিজে বসে বিজিবিএস এ বলে গেছে ফিফটি থাউজেন্ড ক্রোরের ইনভেস্টমেন্ট আমি করেছি, আর দু হাজার তিরিশের মধ্যে আমি আরো পঞ্চাশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট করবো।
আরে সে তো আমিও না না না, আপনি যদি আপনি যদি মুখে মুখে বিনিয়োগের কথা বলেন, আমার কাছে লম্বা তালিকা আছে, আমার কাছে লম্বা তালিকা আছে, আমি দু হাজার সতেরো থেকে শুরু করে দু হাজার তেইশ পর্যন্ত মুখে মুখে বিনিয়োগ কত কোটি হয়েছে, কত লাখ লাখ কোটি বলতে পারবো।
সেটা কি কম? শুনে নিন, শুনে নিন। তারপরে as far as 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 far as far as processing, chip processing, Bengal Bengal বেঙ্গলে এখন বেঙ্গল বেঙ্গলে এখন চিপ,
আমার বক্তব্য হচ্ছে আপনার কাছে কি আপডেট রয়েছে গড়বেতার কারখানায় বিশ্বকর্মা পুজো কবে হচ্ছে, নারকেল ভেঙে পুজোটা কবে হচ্ছে?
আপনি আপনি খালি আপনি খালি গড়বেতার কারখানাটা কেন বলছেন? আপনি বলুন না নিউ টাউনে আমাদের চিপ ম্যানুফ্যাকচারিং
না না আমি নীলাদ্রি
আরে গড়বেতা বলবো
ফ্যাসিলিটি
বাবুকে একটা কথা, স্বর্ণালী
না,
ইন্ডিয়ার সবচেয়ে হায়ার হবে।
স্বর্ণালী আমাকে দশ
আপনারা
আমি আসছি,
সেকেন্ড দিন।
আপনারা
নীলা স্বর্ণালী আমাকে
অভ্র এবং দেবাশিস দুজনের
আপনারা যখন
দশ সেকেন্ড,
কাছে আসবো, আমি আসবো
যেটা হচ্ছে সেটাকে
দশ
দুজনের কাছেই আসবো।
দেখাচ্ছেন না কেন?
সেকেন্ড নেব, আমি দশ সেকেন্ড
যেটা হচ্ছে সেটাকে
আচ্ছা সন্ময়দা দশ
নেব,
দেখাচ্ছেন না কেন?
সেকেন্ড প্লিজ, সবাই
আমাদের আমাদের
আমি দশ সেকেন্ড নেবো নীলাদ্রি
দূরে আছেন,
ডানকুনির ওখানে
বাবু,
সবাই দূরে, দেখুন দেখুন
ফ্লিপকার্ট আর অ্যামাজনের
সরি আমি দশ
আপনারাও দূরে আছেন,
বিগেস্ট ওয়্যার
সেকেন্ডের বেশি নেবো না,
সৌরভ
হাউজিং আছে,
একটু শুনুন,
গাঙ্গুলিও দূরে আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় দূরে আছেন,
ডানকুনির ওখানে বিগেস্ট ওয়্যার
দশ সেকেন্ড
আমি খুব
হাউজিং আছে ফ্লিপকার্ট
নেবো
হেল্পলেস, প্লিজ এক এক করে বলুন, আমরা সবাই খুব দূরে দূরে আছি আজকে,
আর অ্যামাজনের, সেটা বলছেন না কেন? পজিটিভ
আমি নীলাদ্রি।
আমরা দূরে দূরে আছি তো।
গুলো বলুন, সব মিলিয়ে
হ্যাঁ স্বর্ণালী
সন্ময়দা দশ সেকেন্ড, দশ সেকেন্ড সন্ময়দা,
মিলিয়ে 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 মিশিয়ে বলুন জিনিসটাকে, যেটা নেই সেটা নিয়ে কেন
স্বর্ণালী আমি একটা কথা বলি, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন, আরে শুনুন না, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন আমার হাতে দশ লাখ লোকের চাকরি রেডি আছে। এই london সফরের আগে বললেন তিন লাখ লোকের চাকরি। তাহলে কোনটা ঠিক? একটা সরকারকে আপনি সরকারি দেওয়া তথ্য আপনি বিশ্বাস করছেন যে এইট পার্সেন্টে এমপ্লয়মেন্ট জেনারেশন কমে গেছে, আর যে যে সরকার নিজে বলছে দশ লাখ চাকরি রেডি আছে, আর তার কয়েক কয়েক সপ্তাহের মধ্যে বলছে তিন তিন লাখ চাকরি রেডি আছে, কোনটা ঠিক?
আমাকে অবিশ্বাস্য করার মতো কোনো কোনো রিজন নেই।
মানে সরকার তো প্রতি পদে মিথ্যে কথা বলছে।
আমি অভ্রর কাছে আসবো। অভ্র সেন বিজেপি মুখপাত্র আমার সঙ্গে রয়েছেন আজকে, সবাই যেহেতু আমার সঙ্গে বেশ অনেকটা দূরেই রয়েছেন, আমার অভ্রকে একই প্রশ্ন যে অভ্রকে প্রত্যাশা, বাংলার মহারাজ নিঃসন্দেহে আমাদের গর্বের, মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আজকে সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেখতে পাওয়া যাচ্ছে। sourav ganguly বাংলা বাংলার বাঙালির সেন্টিমেন্ট, দেশের সেন্টিমেন্ট, কিন্তু তাকে আমরা এর আগে industry ঘোষণা করতে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বসে, আজকে আবার দেখতে পাচ্ছি এবং আগামীকাল তাকে সস্ত্রীক দেখতে পাবো ডোনা গাঙ্গুলির সঙ্গে, তার ছবি আমি কিছুক্ষণ আগে দেখিয়ে দিলাম। অভ্র, আপনার কি এক্সপেকটেশন? আরো একটা industry অ্যানাউন্স করতে চলেছেন সৌরভ, নাকি গড়বেতায় কি হলো তার আপডেট দেবেন?
দেখুন, ছোটবেলায় বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা খুব ফেমাস ছিল আমাদের কাছে, আমরা সবাই এই নামটা জানি, পঞ্জিকা, বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা। এখন বাজারে নতুন এসছে কালীঘাটের এপ্রিল ফুল পঞ্জিকা। এবার কালীঘাটের এপ্রিল ফুল পঞ্জিকা কারা ফলো করে বলুন তো? ওই যারা কলকাতাবাসী হয়ে বিদেশে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বদান্যতায় এবং আশীর্বাদে বলে দেয় যে চার পাঁচ মাসের মধ্যে আমরা একটা industry তৈরি করব, খুলে দেব, সেই industry চার পাঁচ মাস কত মাস যে হয়ে গেল সে হিসেব এখনো নেই। তো এই ধরনের যখন শিল্প নিয়ে কোনো বিনিয়োগ নিয়ে কোনো রকমের কথা বলা হয় না বিদেশের মাটিতে বা এই স্বদেশের মাটিতে, এইখানে দাঁড়িয়ে বাংলার মাটিতে দাঁড়িয়ে যে পঞ্জিকাটা ফলো করা হয় সেটা হচ্ছে কালীঘাটের এপ্রিল ফুল পঞ্জিকা, মানুষকে এপ্রিল ফুল বানানোর জন্য। আর দ্বিতীয়ত ব্যাপারটা হচ্ছে খুব অ্যামিউজিং লাগছে আমার যে নীলাদ্রি বাবু বললেন যে অনেক স্ক্যাম হয়েছে, এই হয়েছে, কেউ কিন্তু বলেনি, আগে কেউ অভিযোগ করেনি স্ক্যামের কথা, উনি নিজে থেকেই বললেন। তো খুব ভালো কথা, ওনার মনে হয় খুব মন ছুঁয়ে গেছে এই বিষয়টা যে একটা বড় স্ক্যাম, সারদা স্ক্যামের পোস্টার বয় কুণাল ঘোষ, তাকে সঙ্গে করে নিয়ে গিয়ে বিদেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লোক নিয়ে আনতে গেছেন। তো এটা দেখেও বোধহয় মানুষের মনে খুব ইমপ্রেসড হবে বিদেশিরা।
শুনুন, he is an he is an he is an accused, sir, he is an accused, he has not been convicted.
আমার বক্তব্য হচ্ছে যে আপনি যদি দেশীয় শিল্পের কথা দেখেন, বিগত পাঁচ বছরে
এক এক করে, এক এক করে।
আইনটা জেনে কথা বলুন।
দু হাজার দুশো সাতান্নটি, আচ্ছা বাবা ঠিক ঠিক আছে দাদা, দাঁড়া দাঁড়া শুনুন, আমার কথাটা শুনুন, এত হাইপার হয়ে লাভ নেই। দু হাজার দুশো সাতান্নটি industry এইখান থেকে পশ্চিমবাংলার বুক থেকে চলে গেছে অন্যান্য রাজ্যে।
হাইপার আমি হচ্ছে না।
কেন গেছে বলুন তো? কারণ এখানে শিল্প বান্ধব বা ব্যবসা বান্ধব পরিস্থিতি নেই। আমার বক্তব্য হচ্ছে যখন আমাদের দেশেরই ব্যবসায়ীরা এখান থেকে চলে যাচ্ছে আস্তে আস্তে, তখন এটা কি এক্সপেক্ট করা যায় যে বিদেশি বিনিয়োগকারীরা আসবে? এবং সন্ময়বাবুকে ধন্যবাদ দেব, উনি একদম এক দুই তিন চার করে পয়েন্ট আউট করে বলেছেন যে যতবার করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিদেশে গেছেন এবং শিল্প আনার প্রতিশ্রুতি দিয়েছেন, প্রত্যেকবারই ফটো অপ ছাড়া আর কিছুই হয়নি। তাই আমি সন্ময়বাবুর কথাগুলো আর রিপিট করছি না, আমার বক্তব্য সেম। আমার বক্তব্য হচ্ছে
না না, আপনার কি এক্সপেকটেশন কি অভ্র? অভ্র, আপনার এক্সপেকটেশন কি?
আমার এক্সপেকটেশন আমার আমার এক্সপেকটেশন বিশাল বড়।
ডোনা গাঙ্গুলি রয়েছেন london এ, ডোনা গাঙ্গুলি রয়েছেন london এ, sourav ganguly থাকছেন london এ, আগামীকাল একসঙ্গে দেখতে পাওয়া যাবে, ডোনাকে ইতিমধ্যে দেখতে পাওয়া গেছে।
আমার বলে দিচ্ছি বলে দিচ্ছি বলে দিচ্ছি
আপনার প্রত্যাশা কি বাংলার মানুষ হিসেবে, আপনার প্রত্যাশা কি?
আমার আমার প্রত্যাশা বিশাল বড়, বিশাল বড় প্রত্যাশা। আমার প্রত্যাশা হচ্ছে এটা বিশাল বড় অশ্বডিম্ব, এর বাইরে আর কিছু হবে না। কারণ কি বলুন তো, আপনি যদি অ্যান্টিসিডেন্ট গুলো দেখে নেন, এর আগেও যতবার এই ধরনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী দ্বারা এবং অন্যান্য লোকজন দ্বারা, কোনো প্রতিশ্রুতি কিন্তু পরিপূর্ণ হয়নি। তাই ধরে নেওয়া যায় আগেরগুলো যেহেতু পরিপূর্ণ হয়নি, এবার যদি আবার ঢালাও প্রতিশ্রুতি দেওয়া হয় সেগুলো পরিপূর্ণ হবে না।
কোন পরিপূর্ণ হয়নি।
কারণ এই সরকারের তথা কোটানকোট শিল্পপতিদের যদি ইচ্ছে থাকতো প্রতিশ্রুতি পূরণ করার, তাহলে আগে তারা যেই প্রমিসগুলো করেছেন সেগুলো বাস্তবায়ন হতো, বাট সেগুলো বাস্তবায়ন
মুখ্যমন্ত্রী কি বলেছিল? Land is there, Bengal has surplus land, Bengal has surplus power.
হুম
একটাও হয়নি। বরং বারবার করে মানুষকে বোকা বানানোর জন্য বারবার করে রাজস্বের টাকা খরচা করে, আমি আবার বলছি, রাজস্বের টাকা খরচা করে বিদেশে গিয়ে এই ফটো অপগুলো করা হয়।
আলটিমেটলি বাংলার মানুষ কিন্তু পায় লবডঙ্কা, কিচ্ছু পায় না। এখানে আপনি যদি পার ক্যাপিটা ইনকাম দেখে নেন, পুরো দেশের মধ্যে পার ক্যাপিটা ইনকাম নামতে নামতে একুশ নম্বরে নেমে গেছে পশ্চিমবাংলার। এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে? আপনি একটু ইতিহাসের পাতা ঘেটে নিন, কয়েক দশক পিছিয়ে যান, পার ক্যাপিটা পার ক্যাপিটা ইনকামে আমরা এক নম্বরে ছিলাম। এর জন্য দায়ী কে? বিগত বাম সরকার যতটা দায়ী, ঠিক ততটাই দায়ী এই অকর্মণ্য তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসের সরকার। এভাবেই চলছে। আর একটা জিনিস জেনে রাখুন, টাটাকে এখান থেকে তাড়িয়ে যেই বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার দিয়ে দিয়েছেন, যতদিন তৃণমূলের সরকার আমাদের রাজ্যে থাকবে কোনো বড় শিল্প এখানে আসবে না, না, না। কারণ শিল্পপতিদের কাছে একটা পরিষ্কার বার্তা চলে গেছে যে এই সরকার মুখে যাই বলুক না কেন, এরা শিল্প বান্ধব নয়।
না, কিন্তু আপনারা আপনারা সেটা যাই বলুক না কেন, আপনারা যাই বলুন না কেন, বিরোধী রাজনৈতিক দল হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় থাকাকালীন কোনো বড় শিল্প আসবে না।
আর দ্বিতীয়ত
বড় শিল্প না এলেও বড় শিল্পপতিকে তো দেখতে পাচ্ছি।
আস এসেছে কি?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।